আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনার সাথে আসলে আমার সংসার করা হইব না। এত ভাই ভাই ভাই, ভাইয়ের জন্য জীবন দিয়ে দিব, এইরকম মায়ের সাথে আমার সংসার করা হইব না। যে ভাই আমারে খুন করতে চাইছিল তার স্বামীকে, সে ভাইকে নিয়ে এত বাড়াবাড়ি আর সহ্য করতে পারতেছি না, অতিষ্ঠ হয়ে গেছি।
আপনি খুব ভালো করেই জানেন মুসলিম সরকারের বাইরে আমি অন্য কাউরে।
ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন করে জ্বালাতন ভালো লাগে না।
চুপ, গান বন্ধ। এ নাও,
ও দেবো।
বহো।
ও পাখি তোর যন্ত্রণা আর আরে বাবা রে, ছোটবেলা একটা ছবি দেখছিলাম, গানটা মনে হইতেছে গাইলাম, তো গাইতে দিবা না?
এক গেছো কই গেছিলা?
গেছিলাম তো হাটখোলা, মানে বাজারের থেকে হাটখোলা গেছিলাম আর কি, ওইখান থেকে গেছিলাম হইলে মনে করো যে
ওইখান থেকে তুমি গেছিলা লীলাবতীর কাছে।
আ জানি তো ওই লাইনেই তুমি যাইবা, লীলাবতী ছাড়া তোমার কোনো লাইন নাই তো।
দিবা তোমারে যাইতে কইছে তাই না?
দিবা কইব কে? আমি কি দিবার কথা চলি নাকি?
চলো না তো কি? হ্যাঁ, হারাটা ক্ষণ তো খালি ওই দিবার ক্যাম্পে যায় বইয়া থাকো।
আরে বাবা, কৌশলগত কারণে যাওয়া লাগে, দিবা তো ফেলনা কেউ না, যেন তেন মানুষ না তো, চেয়ারম্যান চেয়ারম্যান।
দিবার লগে তোমার মেলামেশা বন্ধ,
আরে বাবা, কথা যখন বলবা একটু বুঝে শুনে বলবা, কথাটা মেলামেশা হবে না, হবে হলো মেশা বন্ধ।
দিবার লগে মিশবা না।
তোমার ভাই মনে নিষেধ করছে তাই না?
ভাইজান নিষেধ করবো কেন?
না না, তারই তো নিষেধ করার কথা। এখন তো মনে করো যে আমি আর দিবা, তোমার ভাইজানের তো জম শত্রু। অবশ্য যখন বাড়িতে ঢুকছে তখন কিন্তু দিবারই সাহায্য নিছে। অবশ্য এই জন্য তোমার ভাবি খুবই মাইন্ড করছে, মানে করারই কথা, মেয়েদের যা হয় আর কি, সন্দেহ, খালি সন্দেহ।
সন্দেহ তো করবই। দিবা কি ভালো মাইয়া? যাত্রা করা মাইয়া।
আরে ওই সেটা কি তোমার কত চাইলেই তো দিবার সাথে সম্পর্কটা নষ্ট করুন যায় না। ও তো আমার ভাইয়ের বউ, টেডির বউ।
টেডির লগে সম্পর্ক আছে দিবার?
না, তালাক তো হয় নাই।
বৈরাম খা আমার লগে বেয়াদবি করছে।
হ্যাঁ
ওই কথা পরে হইল। দিবারে আমি কইলাম বৈরাম খারে খেদায়া দিতে, ও তো খেদাই লয় না, উল্টা আমারে কি কয় জানো?
কি
এটা সম্ভব না, আমার উপরে তেজ দেখায়, কত বড় সাহস ওর।
এই কথা কইছে আমার বাড়ির উপর আইসা? আমি দেখতেছি আজকে ওর একদিন কি আমার একদিন, আমি এক্ষুনি যাইতাছি।
খারাও, পরে যাও। পুলিশ আইছিল বাড়ি
পুলিশ? কেন?
তোমার আর ভাইজানের খবর নিতে। তোমরা দাদা ভাইয়ের লগে সম্পর্ক রাখো, আর আমারে কইছে তোমাকে দুইজনের খবর নিয়া তাগো জানাইতে।
তা দরকার নাই, আমি দেখা করতেছি। আইছিল কে?
দুইজনেই আইছিল।
ও আচ্ছা, ভালো কথা। আমি যে লীলাবতী সরকারের এখানে গেছিলাম, কে বলছে তোমার?
দুঃখা।
গা। আচ্ছা, আমি ধরতেছি আমি।
কেন তুমি ওরে কেন ধরবা? ওই কি মিছা কথা কইছে আমারে?
না না, হাসা মিশা এখানে ব্যাপার না। ও সলেমান মৃধার দলে যোগ দিছি, কত বড় বেইমান হয়ে পরে বকুলপুর থেকে আমি বাইর করতেছি। ওরা
সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা, গুড্ডি তালুকদারের বউ আমার নামে,
কইছে আপনি নাকি তার লগে বেয়াদবি করছেন,
আমি গেছি গুড্ডি তালুকদারের খোঁজে, আমার লগে তেরা তোরা কথা কয়, আমিও তেরা তোরা কথা শুরু করে দিছি। আব্বাস বেগের বোন হয়েছে তো কি হয়েছে, সাইরা কথা কমু নাকি?
আমার লগেও খারাপ ব্যবহার করছে।
কন কি, তাই নাকি?
হ, কিছু একটা হয়েছে, কেউ কান ভারী করছে তার।
বাবে চলে আব্বাস বেগের বোন, আব্বাস বেগের যে কোনো খানা নাই এটা বোঝে না। দেখেন শেষমেশ সোলেমান মৃধার হাত ধরবো আব্বাস বেগ।
আপনার তাই মনে হয়?
হ, ডুবন্ত মানুষ ওই খড়কাটা দেখলে পরে আঁকড়ায় ধরে, তার তো মূল কোনো পাওয়ার নাই। আপনি জনপ্রিয়তার শীর্ষে, তার বনজামেও তার কাছ থেকে দূরে সরে চলে গেছে।
আমি একটু অন্যভাবে ভাবি। আব্বাস বেরে জিরো করে ফালান হইতেছে। গুড্ডি ভাইয়ের উপর প্রাণঘাতী হামলা এটা প্রথম পদক্ষেপ। আর এই ঘটনাটা ঘটায়া গুড্ডি ভাইরে আব্বাস বিয়ার কাছ থেকে দূরে সরায় আনা হয়েছে। তারপর আব্বাস বিয়ের ডাইকে নিয়ে যাওয়া সবই একটা খেলা। আমার ধারণা আব্বাস বিয়ের জায়গায় নতুন কাউরে বসানোর প্ল্যান চলতেছে।
আপনি কি মুসলিম সরকারের কথা ভাবতেছেন?
না, সুলেমান মৃধা।
হ্যাঁ, কি কন? আমি তো শুনলাম গুড্ডি তালুকদারের কথা।
আপনি আবার এই কথাটা গুড্ডি বাইরে কইয়া দেন না।
সি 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 আম্মা, এটা কি কন আপনি? কিন্তু আপনার মাথার মধ্যে এই কথা আসলো কেমনে করে?
আরে আপনি কইলেন না যে আব্বাস বেগ সুলেমান মৃধার লগে হাত মিলাইতে পারে, এই কথাটা শোনাই বিষয়টা আমার মাথায় আসছে। আপনার কথা যদি সত্য হয় তাইলে আমি নিশ্চিত বকুলপুরের পরবর্তী ক্ষমতাধর ব্যক্তি হইব গিয়া ওই সোলেমান মৃধা।
আমাকে তাহলে এখন করণীয় কি?
আমরা আমাকে মতোই থাকুম, দেখি না দাদা ভাই আইলে কি হয়, সেই অনুযায়ী আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব।
ঘটনা যাই ঘটুক, আমি কিন্তু সোলেমান মৃধার লগে নাই।
আমিও না, পুরা ঘটনাটা আমি ঘুরাই দিব। দাদা ভাইরে কোনোভাবেই আমি বকুলপুরে রাজত্ব করতে দিব না।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলো, কর্ম সুখের ঘর। ভাবি, ও ভাবি, ঘরে আসেননি? বাইরে আসেন, আপনার লগে কথা আছে।
ক।
আমি চিন্তা করে দেখছি অন থেকে আপনার লগে কাম করুন।
Most welcome.
তবে আমার একটা কন্ডিশন আছে, মাঝে মধ্যে খালি দিবার লগে আমার একটু দেখা করতে দিবেন।
ওই এই জায়গাটা আগে ক্লিয়ার কর, তোর জীবনে কারে দরকার, আমারে নাকি দিবারে?
কি
তুই যদি মনে করস তোর জীবনে দিবার প্রয়োজন বেশি, তাহলে ভালো কথা, দিবার লগে থাক। খালি খালি নিজের মনে কষ্ট দিবি কেন? আমার কাছে আসার দরকার নাই।
আপনি কি জানেন সোলেমান মিদা আমার টাকা দিয়ে কিনতে চেয়েছিল, আমি বিক্রি হই নাই?
এই গল্প শুই না আমার লীলাবতী সরকারের লাভ কি?
আরে কি কইতেছেন আপনি? আমি তো আপনার কারণে হারে টাকা ফেরত দিছি, আমি তো আপনার লগে কাম করতে চাই।
আগে নিজের মনের লগে বুঝানে, তুই থাকবি এখানে, তোর মন থাকবো দিবার লগে। না না বোরহান, এইভাবে আমার পোষাইব না।
ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি খান, আগে নিজে মনের লগে বুঝা লই।
চা খায়া যা। ঠিক আছে, যা।
কিরে বাকা, তোর কথাই তো লীলাবতী সরকার লগে দেখা করতে এলাম, এখন তো হে উল্টা আমার লগে ভাব নিতেছে।
কিসের ভাব নিতেছে?
হ্যাঁ আমারে কইতেছে আগে নিজের মনের লগে বুঝা ল।
ভাবি তো এমনি এমনি এই কথা কওয়ার কথা না, তুই নিশ্চয়ই কিছু একটা কইছস।
আরে না, আমি তেমন কিছু কই নাই, আমি খালি কইছি আমারে মাঝে মধ্যে দিবার লগে একটু দেখা করার পারমিশন দিবেন, বাস।
আরে বোরহান সব জায়গায় দিবা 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 মারাজকে, আমি তো বুঝলাম না কি দরকার কি আছিল ভাবির সামনে, কি দরকার কি আছিল ভাবির সামনে তোর দিবার নাম করা? কি দিছে কি তোরে দিবা? দিছে কিছু? আরে তোরে তো সাথেও রাখে নাই, সাথে কারে রাখছে? কারে রাখছে? বৈরাম খারে। তুই তো তার নাগালও পাস না বেটা। কিচ্ছু পাবি না দিবার কাছে, কিছুই পাবি না। কেন পাবি না জানোস? কারণ এই দিবার সেই দিবা নাই। যদি থাকতো তাহলে বৈরাম খার মনের আশাটা পূরণ হইতো। বৈরাম খা কি চাইছিল? যে দিবারে এই গ্রামের সবাই আম্মা করে ডাকবো। ডাকছে কেউ? ডাকে নাই। কেন ডাকে নাই? কারণ দিবা তার নিজেরে ওই জায়গা পর্যন্ত নিয়ে যেতে পারে নাই। তুই তো নিজেরে দিয়া বুঝোস না, বুঝোস না নিজেরে দিয়া। দুই দুইবার দিবারে তুই জানে বাঁচাইছস, বাঁচাইছস কিনা? সেই দিবার কি উচিত আছিল তোরে তার সাথে রাখা? রাখছে? কচুও রাখে নাই, সাথে রাখছে ওই যে একবার জীবন বাঁচাইছিল বৈরাম খা, সেই বৈরাম খারে। তারপর তুই দিবা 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 করতে থাকছ। ওই তোর শরম বলে কিছু নাই, তোর তো ব্যক্তিত্ব বলেও কিছু নাই রে। আর যার ব্যক্তিত্ব বলে কিছু থাকে না সে তো মানুষই না বেটা। তো তোরে তুই আগে তোর নিজের মনের সাথে বস, তোরে উপদেশ দেওয়াটাই বলেছে আমার।
কারা ভাবিরে কইস আজকে রাতের মধ্যে আমি নিজের লগে একটু বোঝাপড়া করে তাহলে জানাবো।
কি কি আজকের রাতে কি? ঠিক আছে।
কই গেছিলেন? সমন্দির বাড়িতে গেছিলেন?
না না,
যাওয়া বাদ দিতেন?
ফালতু কথা রাখেন তো।
কথায় কথায় চাইতে যান কা? বুঝলাম বউ নিয়ে যন্ত্রণায় আছেন, বাইরে সেটা প্রকাশ করেন কা?
শোনেন, আপনারা কিন্তু আমি ফালতু কথা বলতে নিষেধ করছি।
আচ্ছা ঠিক আছে, বন্ধ। আর কি ঠিক করলেন?
আবার কি ঠিক করব? আপনার হাত মিলাইতে বলছিলেন, হাত মিলাইছি।
তা মিলাইছেন, তারপরে তো আবার ওইখানে গেলেন।
হ্যাঁ গেছি, গেলে আপনার সমস্যা কি?
না, আমার কোনো সমস্যা নাই।
তাহলে এটা নিয়ে এত কথা বলতেছেন কেন?
না, আপনি পুরানো বোতলে নতুন মদ বললেন নাকি নতুন বোতলে পুরানো মদ বললেন?
আপনি যেটা মনে করেন ওইটি।
আপনি কিন্তু ভুল করতেছেন। কথা আছে না, পুরুষ মানুষের তখনই উন্নতি হয় যখন একটা নারীর সাথে থাকে। দুইটা নারীর সাথে থাকলে ধ্বংস। আপনি একটা নারী নিয়ে থাকেন,
আমি সরে এলে আপনার সুবিধা হয়, তাই না?
আমার আবার কি সুবিধা?
তাহলে চুপ থাকেন না,
ঠিক আছে, আপনার সম্বন্ধের লগে যোগাযোগ করতেছি কিন্তু পাইতেছি না।
না পেলে বাড়িতে যান। আপনার তো আবার বিনা দাওয়াতে মানুষের বাড়িতে যাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, আপনি ঠিক কথা কইছেন। কেউ যদি আমার দাওয়াত না দেয় আমি নিজ উদ্যোগে সেখানে চলে যাই। আমি তো ভুল করতে পারি না।
শুনুন, ভালোই যান, এবার ধরা খেলে কিন্তু আর বাড়িতে পারবেন না।
আপনি ঠিক কইছেন, আমার আসলে ভালো হয়ে যাওয়া উচিত। আপনি খালি ওই মুসলিম সরকারের কাছে আমার নিয়ে যান।
আমি নিয়ে যাবো খেয়ে? লীলাবতী সরকার তো আপনার ঠিকানা দিচ্ছে নাকি?
যাইতে পারি নাই, যাওয়ার সময়
যাওয়ার সময় গোলাগুলির আওয়াজ শুনে ভাগছেন না?
আপনি জানেন
হ্যাঁ, তাহলে আপনি কেমনে আশা করেন আপনারা আমি নিয়ে যেতে পারবো?
আপনার লগে দাদাভাইয়ের হটলাইন আছে, আমি জানি।
ভুল জানেন, দাদা ভাইয়ের খবর রাখে আমার সম্বন্ধী, তার সাথে যোগাযোগ করেন।
পাইতাছি না তো।
আবার চেষ্টা করেন, একবার না পারিলে আপনি দেখেন, শতবার দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু ভালো কইছেন। আচ্ছা আপনি যান।
হ্যাঁ সাইফুল ক। কি সোলেমান মৃধা কইছে তার লগে কাম করতে? তো তুই কি কইছস? একদম না, মানা করে দে। এর লগে কাম করলে জেল খাটবি সারা। ফোন রাখ।
ভাবি, সোলেমান মৃধা বকুলপুর গেছিল
কেন গেছিল জানতে পারছোস?
দল গঠন করার লেগা। তার দলে তো এখন কেউ নাই, কিন্তু খুব একটা সুবিধা করতে পারবো বলে মনে হয় না। কারণ তার দল থেকে যারা যারা ছুটা যায় আসলাম মৃধা দলে জয়েন করছিল, তারা কেউ আর এখানে ফিরতে চাইতেছে না।
মরা ঘোড়ার কি কোনো দাম আছে নাকি? রকেটের কি অবস্থা?
খুব একটা সুবিধা করতে পারবো না। তাছাড়া সোলেমান মৃধার লগে যে বডিগার্ড আছে পুরান দুইটা, ওই দুজন কিন্তু রকেটরে সুবিধা করতে দিব না।
হারামজাদা আমার কাছে আইলে লাইট থামু,
আপনার কাছেও আর আইব না।
না এলেই ভালো। অগামি রসুলপুর থেকে উৎখাত করুন।
ভাবি না না, আপনি সশরীরে কিচ্ছু করতে যাবেন না, আপনি খালি ইশারায় ঘটনাটা ঘটাইবেন। রসুলপুরের লোকজন দেখবেন ওরে বাইরে রসুলপুর থেকে বাইর করে দিব।
এই কামটা তাহলে তুই কর না, তোর মাথায় তো অনেক বুদ্ধি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার কিন্তু এখন একলা একলা চলাফেরা করাটা রিস্ক। ওই রকেট আপনার ক্ষতি করলেও করতে পারে,
না, অত সাহসও পাইব না।
কিন্তু দূর থেকে গুলিটা তো করতে পারবো। আপনি ওরে কম মারা কিন্তু মারেন নাই, সে রাগ তো আর রয়েছে। আচ্ছা ভাবি, আপনি এক কাম তো করতে পারেন, বোরহানের শর্ত মাইনে নিলে কি হয়?
আরে ও তো দিবারে পাইব না, পাইলেও না হয় কইতাম যা, খালি খালি।
ও একটা ঘোরের মধ্যে আছে,
ওরে ঘোরটা ভাঙা দরকার।
কেডা ভাঙাইব? এই কাম একমাত্র পারে কে জানেন? দিবা নিজে। কিন্তু দিবা তো সেটা করবো না, সে কাছেও নেয় না, দূরেও ঠেলা দেয় না।
দিবা ওরে নিয়া খেলতাছে।
না গো ভাবি, দিবা আসলে ওর লগে খেলতেছে না। আসলে ও যে কর্মকাণ্ড করে না, তাতে আসলে দিবা একটু অস্বস্তি বোধ করে। ভাবি আপনি একটু ওরে ছাড় দেন না, আপনি বোঝেন না কেন? বোরহানরে কিন্তু আপনার দরকার, আর বোরহান কিন্তু আপনারে পছন্দ করে। তা নাহলে দেখেন দুই দুইবার নিজের জানের উপরে খেলে কিন্তু সে আপনারে বাঁচাইছে, বাঁচাইছে কিনা?
হ তা ঠিক, তারপরে তুই ওরে ক একটু দিবার কাছ থেকে সইরাইতে, তুই বুঝা না, নইলে তো অনেক বড় কষ্ট পাইবো।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই বোঝা। এখন পাগলার মাথার মধ্যে দিবা সেট হয়ে গেছে, কোনোভাবেই মাথা থেকে দিবা যাবে না। আর তাতে অসুবিধাটা কি? দিবা তো আর তারে রাইখা দিতেছে না, দুই তিনটা কথা কইব, তারপর আবার ফেরত পাঠা দিব, সে চলে আসবো আপনার কাছে।
তারপরে কমু তুই ওর লগে একটু কথা ক।
আচ্ছা ভাবি, আমি একটু বকুলপুর যাব,
আবার বকুলপুরকে?
একটু দরকার আছে।
ঠিক আছে যা, তাড়াতাড়ি চলে আসিস, আজকে আমি তাড়াতাড়ি ঘুমাই পড়ব।
আপনার ঘুমাইলে আপনি ঘুমায় পড়বেন, আমার নিয়ে কোনো টেনশন নেই। আমি আবার একটু গুড্ডি ভাইয়ের লগে দেখা করবো, আমার একটু সময় লাগবো ভাবি।
ঠিক আছে যা।
আমি গেলাম তাহলে।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি কন্ট্রাক্টরের লগে কথা কইছি, আপনি কোনো চিন্তা করেন না, কাজ ঠিকঠাক মতো আগাইব। জি স্যার, আপনি ভরসা করতে পারেন। আচ্ছা ঠিক আছে।
ওয়ালাইকুম
আচ্ছা দিবা, কত করে
এক দুই হাজার তো। আমার ধারণা ভাইজান কেউ ভাবির কান ভারী করছে।
হইতে পারে, তাহলে হঠাৎ করে তোমার লগে এইভাবে খারাপ ব্যবহার করার কথা না।
আমি তো বোকা বানাই গেছি।
আমার সন্দেহ কার উপর জানো? দুঃখার উপর।
কি করতেছেন?
হ্যাঁ, কদিন ধরে আমার এত বিরক্ত করতেছিল, দেখা হইলে কয়ে টাকা দে টাকা দে। আমি বিরক্ত হয়ে দিছি এক থাপ্পড়। থাপ্পড় দেওয়ার পরেও সলমান দিল। কত বড় বেইমান হইতে পারে চিন্তা করছো? ও খালি বকুলপুরে আসুক না, ঠ্যাং ঠোঙামি ভেঙে পড়ো। আমি তোমার কইলাম না যে আমি যে লীলাবতীর এনে যাইতেছি তুমি তোমার ভাবিরে কইও না, এই কথাটা ও কই দিছে। আজকে অনেকক্ষণ তোমার লগে আড্ডা মারলাম, আর দেরি করা যাইব না। চা শেষ করে তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবো। আর যদি দেরি করি আবার চেনবো। বোঝো না, আব্বাস বেগের বই নদী মইরা যায়, কিন্তু নদীর দাগ কিন্তু মরে না।